কত মিটার পার সেকেন্ড বেগে একটি বল উপরের দিকে নিক্ষেপ করলে বলটি এক সেকেন্ড পর ভূপৃষ্ঠে ফিরে আসবে? তাহলে বেগ চাইছে। এখন এক সেকেন্ড পর ভূপৃষ্ঠে ফিরে আসবে বলটি নিক্ষেপ করার পরে, তাহলে বলটি উপরে যাবে আবার ফিরে আসবে, মানে উত্থানকাল আর পতনকাল। কি কাল? উত্থানকাল পতনকাল। তাহলে উত্থানকাল পতনকালে সময় সূত্র কি? T equal to two U ভাগ জি। এখানে টি এর মান কত? One equal to two U, G এর মান কত? Nine point eight. এখন ওয়ান দিয়ে নাইন পয়েন্ট এইট কোনাকুনি গুণ করলাম, আর টু you দিয়ে নিচের one, two U equal to nine point eight. এখানে টু বুঝে অপর পাশে যায় তাহলে ভাগ হয়ে যায়, নাইন পয়েন্ট এইট ভাগ two, answer four point nine. V one বেগের একটি বুলেট শুধুমাত্র নির্দিষ্ট পুরুত্বের একটি তক্তা ভেদ করতে পারে। এরূপ নয়টি তক্তা ভেদ করতে হলে ওই বুলেটের বেগ কত হবে? এরকম অঙ্কে সবসময় বেগ ইকুয়াল টু রুট এন মানে তক্তার সংখ্যা, এন মানে কি তক্তার সংখ্যা। তাহলে এখানে তক্তার সংখ্যা কয়টি? এখানে তক্তার সংখ্যা কয়টি? কই তক্তার সংখ্যা নয়টি, হেলে রুট নাইন। এখন বুঝে তো বলা লাগে না, নাইন মানে তিনের স্কোয়ার আর টু আর রুটে কাটাকাটি থাকে কত? থ্রি। তাহলে অ্যান্সার কত? থ্রি মিটার পার সেকেন্ড বেগ। কেন্দ্রীয় বল এফ এর প্রভাবে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘূর্ণনরত একটি কণার উপরে ক্রিয়াশীল টর্কের মান কত? একুশ বাইশ সালে প্রশ্ন। এখন টর্কের সূত্র কি? Torque equal to R F sine theta. এখন কি বলছে? আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘূর্ণনরত, হলে বৃত্তাকার পথে ঘূর্ণনরত, তাহলে থিটার মান কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে থিটার মান বুঝি তিনশো ষাট ডিগ্রি হয়, তাহলে সাইন তিনশো ষাট ডিগ্রি মান কত? শূন্য। আর তা তো জানেনই, শূন্য দিয়ে কিছু গুণ করলে শূন্য হয়। খুবই সোজা প্রশ্ন, কিন্তু এইগুলাই পরীক্ষার হলে বসে অনেক প্যারা দেয়। কোনো বস্তুর উপরে পনেরো নিউটন বল তিন সেকেন্ড ধরে ক্রিয়া করলে বস্তুটির ভরবেগের পরিবর্তন কত কেজি মিটার পার সেকেন্ড বেগ হবে? ভরবেগের পরিবর্তন চাইছে, তাহলে ভরবেগের পরিবর্তনের সূত্র কি? এফ টি, এফ মানে বল, টি মানে সময়। এখানে এফ কত? পনেরো নিউটন, আর টি কত? থ্রি, তিন পনেরো পঁয়তাল্লিশ, forty five K G metre per second.
একটি চাকার ব্যাসার্ধ ওয়ান মিটার, প্রতি এটি মিনিটে পনেরো বার ঘুরলে এর প্রান্তের রৈখিক বেগ কত? রৈখিক বেগ কত মিটার পার সেকেন্ড? একুশ বিশ বাইশ সালের প্রশ্ন। V equal to omega R. এখন ওমেগার সূত্র কি? টু পাই এন ভাগ টি আর আর টু পাই এন, এন মানে কতবার ঘুরছে, কতবার? পনেরো বার। আর আর ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? ওয়ান। আর টি প্রতি মিনিটে, তাহলে এটা সেকেন্ডে নিতে হইবে। এক মিনিট সমান কত সেকেন্ড? ষাট সেকেন্ড। হুম, এখন দেখি পনেরো রে ষাট দিয়ে ভাগ দিলে কত হয়? চার হয়। আর চার রে আবার দুই দিয়ে নিচে থাকে দুই, তাহলে পাই ভাগ টু মিটার পার সেকেন্ড। সংরক্ষণশীল বল দ্বারা এক কেজি ভরের একটি বস্তুকে এ থেকে বি বিন্দুতে নেওয়া হলো, এ থেকে বি বিন্দুতে নেওয়া হলো, এ থেকে বি বিন্দুতে নেওয়া হলো এবং বি থেকে এ বিন্দুতে ফিরিয়ে আনা হলো, বি বিন্দু থেকে আবার এ বিন্দুতে ফিরিয়ে আনা হলো। বস্তুর উপরে কত জুল কাজ করা হয়েছে? এখন দেখেন এ থেকে বি বিন্দুতে নেওয়া হয়েছে, আবার বি থেকে এ বিন্দুতে নেওয়া হয়েছে, তাহলে কাজ সমান জিরো। কোনো বস্তুকে বুঝি আদি অবস্থান থেকে যেখানে নেওয়া হয় আবার সেইখান থেকে বুঝি আবার আদি অবস্থানে ফিরে আনে, তাহলে সবসময় কাজ শূন্য হবে। তাহলে কাজ হলো কত জুল? শূন্য জুল। ধন্যবাদ।